আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছেন, এর সৃষ্টির পিছনে রহস্য কি? কেন আল্লাহ জমিন সৃষ্টি করলেন, কিভাবে সৃষ্টি করলেন, এর হেকমত কি, সৃষ্টিকর্তার অপরূপ নিদর্শন শুনলে অবাক হয়ে যাবেন। আশা করি পুরো আলোচনাটা শুনলে আপনার হৃদয় মনে ঈমান আকীদার অনেক পরিবর্তন হবে। পুরো আলোচনাটি শুনুন ইনশাআল্লাহ। জমিনকে মানুষের জন্য বিছানা অর্থাৎ একটি শান্তিময় আবাসভূমিতে পরিণত করার মধ্যে আল্লাহর যে নির্ভুল ও পূর্ণাঙ্গ জ্ঞান ও দক্ষতা ও কর্মকুশলতা সক্রিয় রয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মুশরিকদের একজনও এ কথার জবাবে বলতে পারত না যে এ কাজ আল্লাহ নয়, অন্য কারো অথবা আল্লাহর সাথে অন্য কেউ তার এ কাজে শরিক আছে। কুরআন মাজিদে অন্যান্য স্থানে মক্কার কাফের সমাজ ও আরব মুশরিকদের সম্পর্কে বলা হয়েছে, যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো পৃথিবী ও আকাশসমূহ কে সৃষ্টি করেছে, তাহলে তারা নিশ্চয়ই বলবে মহাপরাক্রান্ত মহাজ্ঞানী সত্তাই সৃষ্টি করেছেন। আর যদি তাদেরকে জিজ্ঞেস করো তাদেরকে কে সৃষ্টি করেছে, তাহলে তারা বলবে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনই তো আমাদেরকে সৃষ্টি করেছেন। আর যদি তাদেরকে জিজ্ঞেস করো কে আকাশ থেকে পানি বর্ষণ করেছে এবং মৃত পতিত জমিকে কে জীবিত করেছে, তাহলে তারা নিশ্চয়ই বলবে আল্লাহই তো এসব সৃষ্টি করেছেন। তাদেরকে যদি জিজ্ঞেস করো কে তোমাদের আকাশ ও পৃথিবী থেকে জীবিকা দান করেন ও এ শ্রবণ ও দর্শনের শক্তি কার নিয়ন্ত্রণাধীন, কে সজীবকে নির্জীব এবং নির্জীবকে সজীব করেন, কে এ বিশ্ব ব্যবস্থা পরিচালনা করছেন, তারা নিশ্চয়ই বলবে হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলাই তো এসব কিছু করছে। আরবের মুশরিকরা এবং সারা দুনিয়ার মুশরিকরা সাধারণত একথা স্বীকার করত এবং আজও স্বীকার করে যে আল্লাহই বিশ্ব জাহানের স্রষ্টা এবং বিশ্ব ব্যবস্থা পরিচালনাকারী। তাই কুরআন মাজিদে প্রশ্নের জবাবে তাদের মধ্যে থেকে এমন কোনো ব্যক্তি নিতান্ত হঠকারিতা ও গোঁয়ার্তুমির আশ্রয় নিয়েও নিছক বিতর্কের খাতিরেও বলতে পারত না যে আমাদের উপাস্য দেবতারা আল্লাহর সাথে এসব কাজে শরিক আছে। কারণ যদি তারা এই কথা বলতো তাহলে তাদের নিজেদের জাতির হাজার হাজার লোক তাদেরকে মিথ্যুক বলতো এবং তারা পরিষ্কার বলে দিত যে এটা আমাদের আকীদা নয়।
অর্থাৎ গোটা বিশ্বজাহানের সমস্ত কিছুই আল্লাহ রব্বুল আলামিনই সৃষ্টি করেছেন। এই প্রশ্ন এবং এর পরবর্তী প্রশ্নগুলোতে শিরকই বাতিল করা হয়নি, বরং নাস্তিক্যবাদকেও বাতিল করে দেওয়া হয়েছে। যেমন এই প্রথম প্রশ্নই জিজ্ঞেস করা হয়েছে, এই বৃষ্টি বর্ষণকারী এবং এর সাহায্যে সব রকম উদ্ভিদ উৎপন্নকারী কে? এখন চিন্তা করুন, অজস্র রকমের উদ্ভিদের জীবনের জন্য যে ধরনের উপাদান প্রয়োজন, ভূমিতে তার ঠিক উপরিভাগে অথবা উপরিভাগের কাছাকাছি এসব জিনিসের মজুদ থাকা এবং পানির মধ্যে ঠিক এমন ধরনের গুণাবলী থাকা যা প্রাণী উদ্ভিদ জীবনের প্রয়োজন পূর্ণ করতে পারে। এ পানিকে অনবরত সমুদ্র থেকে ওঠানো এবং জমির বিভিন্ন অংশে বিভিন্ন সময়ে যথানিয়মে বর্ষণ করা আর মাটি, বাতাস, পানি ও তাপমাত্রা ইত্যাদি বিভিন্ন শক্তির মধ্যে এমন পর্যায়ে আনুপাতিক সহযোগিতা প্রতিষ্ঠা করা যার ফলে উদ্ভিদ জীবন বিকাশ লাভ করতে পারে এবং সব ধরনের জৈব জীবনের জন্য তার অসংখ্য প্রয়োজন পূর্ণ করতে সক্ষম হয়। এসব কিছু একজন জ্ঞানবান সত্তার পরিকল্পনা ও সুবিজ্ঞ ব্যবস্থাপনা এবং প্রবল শক্তি ও সংকল্প ছাড়াই আপনা আপনি হয়ে যেতে পারে। আর এ ধরনের আকস্মিক ঘটনা কি অনবরত হাজার বছর এবং লাখো কোটি বছর ধরে যথানিয়মে ঘটে যাওয়া সম্ভবপর ছিল? প্রবল আক্রোশ ও বিদ্বেষ অন্ধ একজন চরম হঠকারী ব্যক্তি কেবল একে একটি আকস্মিক ঘটনা বলে দাবি করতে পারে, কিন্তু তার মধ্যে যদি আকস্মিক কোনো সত্যপ্রিয় বুদ্ধি এবং বিবেকবান ব্যক্তির পক্ষে এ ধরনের অযৌক্তিক ও অর্থহীন দাবি করা এবং তা মেনে নেওয়া সম্ভব নয়। তার ভিতরে যদি সামান্যতম জ্ঞান থাকে এবং একটু বিবেক বুদ্ধি খাটিয়ে যদি সে চিন্তা ফিকির করে যে এসব ব্যবস্থাপনা তো আপনি আপনি সৃষ্টি হয়ে যায়নি, এর পিছনে তো কেউ না কেউ কারো না কারো হাত রয়েছে, এক অদৃশ্য শক্তির হাত রয়েছে। তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন আমাদের মালিক। পৃথিবী যে অজস্র ধরনের বিচিত্র সৃষ্টির আবাসস্থল ও অবস্থান স্থল রয়েছে, এটাও কোনো সহজ ব্যাপার নয়। যে বৈজ্ঞানিক সমতা ও সামঞ্জস্যশীলতার মাধ্যমে এই গ্রহটিকে প্রতিষ্ঠিত করা হয়েছে তার বিস্তারিত বিষয়াবলী সম্পর্কে চিন্তা ভাবনা করলে মানুষ বিস্ময়বোধ না হয়ে পারে না।
যে সে অনুভব করতে থাকে, এমন ভারসাম্য ও সামঞ্জস্যশীলতা একজন জ্ঞানী, সর্বজ্ঞ, পূর্ণ শক্তি সম্পন্ন সত্তার ব্যবস্থাপনা ছাড়া প্রতিষ্ঠিত থাকতে পারে না। এই ভূগোলকটি মহাশূন্যে ঝুলছে, কারো উপর ভর দিয়ে অবস্থান করছে না, কিন্তু এ সত্ত্বেও এর মধ্যে কোনো কম্পন ও অস্থিরতা নেই। পৃথিবীর কোথাও মাঝে মধ্যে সীমিত পর্যায়ে ভূমিকম্প হলে তা যে ভয়াবহ চিত্র আমাদের সামনে আসে, তা গোটা পৃথিবী যদি কোনো কম্পন বা দোদুল্যমান শিকার হতো, তাহলে এখানে মানব বসতি সম্ভবপর হতো না। এই গ্রহটি নিয়মিতভাবে সূর্যের সামনে আসে, আবার পেছনে ফেরে। এর ফলে দিন রাত পার্থক্য সৃষ্টি হয়। যদি এর একটি দিক সবসময় সূর্যের দিকে ফেরানো থাকতো এবং অন্য দিকটা সবসময় থাকতো আড়ালে, তাহলে এখানে কোনো প্রাণী বসবাস করতে পারতো না, কারণ একদিকের সর্বক্ষণিক শৈত্য আলোকহীনতা উদ্ভিদ ও প্রাণী জন্মলাভের উপযোগী হতো না এবং অন্যদিকে ভয়াবহ দাবদাহ, প্রচণ্ড উত্তাপ তাকে পানিহীন, উদ্ভিদহীন ও প্রাণীহীন করে দিত। এ ভূমণ্ডলের 500 মাইল উপর পর্যন্ত বাতাসের একটি পুরু স্তর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। উল্কা পতনের ভয়াবহ প্রভাব থেকে তা পৃথিবীকে রক্ষা করে। অন্যথায় প্রতিদিন কোটি কোটি উল্কাপিণ্ড সেকেন্ডে 30 মাইল বেগে পৃথিবী পৃষ্ঠে আঘাত হানত। ফলে এখানে যে ধ্বংসলীলা চলত, তাতে মানুষ, পশু পাখি, গাছপালা কিছুই জীবিত থাকতো না। এই বাতাসই তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সমুদ্র থেকে মেঘ উঠিয়ে পৃথিবীর বিভিন্ন অংশে পানি সরবরাহ ব্যবস্থা করে এবং মানুষ, পশু, উদ্ভিদের জীবনে প্রয়োজনীয় গ্যাসের যোগান দেয়। এক মহাশক্তিবান আল্লাহ ছাড়া এসব কিছু আপনা আপনি সৃষ্টি হলো কিভাবে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটিকে